ক্যামেরা ব্যাক ক্যামেরা ব্যাকআপ প্রচণ্ড ভালো এবং আহ, এই যে যেটা আমি বললাম যে this is a very unique feature and I think I love that feature the most, যে reverse charging, because charging is is a issue. So thank you, thank you.
আর উনি যেটা বলছিলেন রিভার্স চার্জিং, আমাদের প্রমোটার এখানে কে আছে? একটু সৌগত এখানে এসো তো একটুখানি, সবাইকে, ম্যাডামকেও দেখো কিরম ভাবে এরকম রিভার্স চার্জিংটা হয়। ইউনিক ফিচার এটাতে। ধরুন আপনি এই দুর্গা পুজোর সময় বা ওই যে ওইখানে ফ্যানটা আছে, ফ্যানটা চালিয়ে দেখাও সবাইকে। ধরুন আপনি এই পুজো দেখতে বেরোলেন বা কোথাও গেছেন, আপনার ফোনটা তো খুব ভালো, কারণ আপনি এফ থার্টি ওয়ান নিয়ে যাচ্ছেন, সেভেন থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, এর পাওয়ারই শেষ হচ্ছে না। কিন্তু আপনার বন্ধুদের ফোন হয়তো পাওয়ার ড্রেন হয়ে গেল, অন্য অন্য কোম্পানি হলেও কোনো অসুবিধা নেই, even other brand, any other platform হলেও কোনো অসুবিধা হবে না। যে কোনো ফোনকে আপনি চার্জ দিয়ে, এই দেখুন এবার ফোনে লাইট চলে গেল, ফোনে চার্জ হওয়া, ওই ফ্যানটা চলছে, এবার ফ্যানটার সুইচটা দাও, হ্যাঁ ফ্যান চলা শুরু হয়ে গেল। দেখলেন ফোন থেকে ফ্যান চলছে।
মানে আলাদা করে আর পাওয়ার ব্যাংক ক্যারি করার ঝামেলাটা, মানে পাওয়ার ব্যাংক ক্যারি করার ঝামেলাটা একদম শেষ।
আলাদা ফোনের মধ্যেই ব্যাটারি, পাওয়ার ব্যাংক সব থাকছে। সো এই এইটা একটা সুন্দর ইয়ে। আরেকটা হলো এই ফোনটা I P sixty nine, I P sixty eight and I P sixty six certification পেয়েছে, কারণ এটা জলের তলায় পড়লেও কিছু হবে না। জলের তলায় ফোর কে ভিডিওগ্রাফি করা যাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে, সেটাও একটুখানি জলে একবার করে দেখাও দেখি, যে একটু সবাইকে দেখাও কোনখান থেকে যাবে।